দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি 2025। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে। দেখি কেমন দামে ক্রয় বিক্রয় চলছে। এই যে আমরা শুরুতে বেশ কিছু বাছুর গরু দেখতেছি। এই যে রাব্বির কাছে কিন্তু, রাব্বি কয়টা বাছুর আছে? চারটা বকনা। আচ্ছা, এটা কত রাব্বি? চাওয়া দাম 20,000। আচ্ছা, কাস্টমারের দাম কত বলছে? 17,000। কত দেওয়া যাবে বিক্রির দাম? আচ্ছা, 18,000 টাকা হলে এইটা তাহলে বিক্রি হবে। আচ্ছা, এইটা একটা বকনা বাছুর রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন, এটা 18,000। বয়স কেমন তাহলে? বয়স 2 থেকে 2.5 মাস। আচ্ছা, এইটা কত? এইটা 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 এইটাও 18.5। এইটা 18। আচ্ছা, এটা 18,000 টাকা হলে বিক্রি হবে। এটাও একটা বকনা বাছুর। আর ওইটা?
এটা একটু ফিজিয়ানের পার্সেন্ট আছে,
এইটা একটু ফ্রিজিয়ানের পার্সেন্ট আছে, জিবা সাদা। আচ্ছা, এটা কত দেওয়া যাবে? এটা 22.5 হলে দেওয়া যাবে, বিক্রির দাম 22.5। এটা শাহিওয়াল, এটা কত দেওয়া যায়? এটা 22,000 টাকা হলে এটা বিক্রি হবে। এটাও একটা বকনা বাছুর, এটা শাহিওয়াল 22,000। আচ্ছা, এই দুইটার বয়স কেমন আসবে?
3.5 মাস করে হবে।
আচ্ছা, আজকে কি রাব্বি নানা ভালো আছেন?
দুইটা বিক্রি হয়েছে খালি।
এই আলহামদুলিল্লাহ ভালো আছেন। কোন রকম বাজেট হয়েছে? আচ্ছা, কয়টা বিক্রি হয়েছে রাব্বি আজকে? দুইটা শুধু, 6টা ছিল। আচ্ছা, বাজার কি আজকে কি খারাপ চলতেছে?
খদ্দের নাই, বাইরে খদ্দের নাই।
বাইরের খরিদ্দার নাই। আচ্ছা আচ্ছা, তো বাজার একটু খারাপ চলতেছে। 6টা ছিল, তার মধ্যে দুইটা বিক্রি হয়ে গেছে, ওই ধান গাড়াগাড়ি লাগাইছে। আচ্ছা, এই জন্য একটু বাজারটা খারাপ। আচ্ছা, তোমার কাছে তো সবসময় এরকম বাছুর থাকে, আর আমরা কন্টিনিউ দেখি তুমি এইরকম বাছুরের ব্যবসা করে থাকো। আচ্ছা, একটু তোমার নাম্বারটা দেও তো।
017 4532 5661।
হ্যাঁ আরেকবার একটু নাম্বারটা বলে দাও।
45 32 56 61।
017 হ্যাঁ হ্যাঁ 61।
7 45 32 56 61।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের বাছুর গরু সংগ্রহ করতে পারবে। কারণ আমার অনেক দর্শক এরকম বাছুর গরু সংগ্রহ করতে চায়,
পাবে পাবে
পাবে না। ঠিক আছে, ধন্যবাদ। বকনা বাছুর কিন্তু ছিল এগুলা। বড় ভাই এটা কত সাইওয়ালটা?
28 ভাই।
28 চাওয়া, বেচা বিক্রির দাম 26-27।
বাছুর হাটি রে।
এটা 26 থেকে 27 হাজার টাকা হলে বিক্রি হবে। এইটাও একটা বকনা বাছুর শাহীওয়াল জাতের, তবে মোটামুটি পার্সেন্ট ভালো আছে না ভাই?
তুই কি গেলা বুড়া? এই বাবু তুই কি গেলাবি?
এটা এটা রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন এইটা।
বসো বার খানা খেলে বসো। হ্যাঁ গোস করে যা, গোস ভাত 100 বসো। এই দেখ এই দেখ এই দেখ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে দর্শক, এই পাশে একটা ষাঁড় বাছুর দেখতেছিলাম, তবে শুরুতে কিন্তু এটা আমরা দেখাইছি আপনাদেরকে। বড় ভাই এটা কত?
36।
36। ষাঁড় বাছুর না? আচ্ছা, ষাঁড় বাছুর কত কি বলে ভাইয়া?
31, 31.5।
31, 31.5। দেওয়া যাবে না?
32 দেওয়া যাবে।
32 হলে দেওয়া যাবে। বয়স কেমন আসতে পারে তাও? 4 মাসের মতো বয়স আসবে। 32,000 টাকা হলে বিক্রি হবে একটা ষাঁড় বাছুর এইটা। তবে সাইওয়ালের কিন্তু পার্সেন্ট একটু আছে। 32,000 হলে বিক্রি হবে। আর আমরা শুরুতে কিন্তু ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা, এই বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করতেছিলাম। আর এই পাশে একটা কিন্তু দাম দর চলতেছে ভাই, একটু দেখি ভাই। এই যে এইটার কিন্তু দাম দর চলতেছে। ভাই কে বললো দাম, কে বলতেছে? আপনি বলতেছেন?
হ্যাঁ ভাই, 35।
কত বললেন?
35 দাম বলছি ভাই। 45 চাইছে ভাই।
35। আর আপনি 45। এত কম বেশি কি করবেন আপনি?
এরা কোক যতই কোক 40 উপর
ও আচ্ছা আচ্ছা, 40 পার।
ভাই 36 বললাম,
36 বলে দিছেন, খাম্বার মতো পা। এটা 40 পার হলেই বিক্রি করতে চাই উনি। হ্যাঁ, একটা ষাঁড় বাছুর কিন্তু দিবে না, দিবে না, অন্য জায়গায় দেখে শুনে নিয়েন, দিবে না উনি, দিবে না।
বাচ্চা দেখেছেন?
এটা ক্রস জাতের না? আচ্ছা ঠিক আছে। এই যে এই পাশে একটু কম বাজেটের ষাঁড় বাছুর দেখতেছি। এই যে এটা ষাঁড় বাছুর না? এটা কত? 13 না 23? 23.5 চাওয়া দাম। আর বেচলে
1000।
21, 20 দেওয়া যাবে না। 21,000 টাকা হলে এই ষাঁড় বাছুরটি বিক্রি হবে। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন, এটি 21,000।
এইটা কত হলে দেওয়া যাবে? 26 চাওয়া দাম, বেচা বিক্রি 24, 24,500। এইটাও একটা ষাঁড় বাছুর, 24, 24,500 টাকায় বিক্রি হবে। তবে আজকে কি বাজার খারাপ? আজকে বাজার খারাপ না, ক্রেতা কম, ক্রেতা কম। আচ্ছা, তাহলে আমরা আরো দুই একটা গরু দেখাই আপনাদেরকে। তবে গরুর সংখ্যা কম দেখতেছি আমরা একটু। আচ্ছা, ওই পাশে যাই আমরা। বড় ভাই, এটা কত? এই হালটা হালটা এইটা 30 বিক্রির দাম। আচ্ছা, এটা 33 আর এটা 30, দুইটাই ষাঁড় বাছুর কিন্তু। চাচা, এটা কত বলে কাস্টমার?
ওটা 3 লাখ 4 লাখ 3.5 লাখ কয়।
হ্যাঁ, কত বলে কাস্টমার? 32। দেওয়া যায় না। কত দেওয়া যাবে চাচা বিক্রির দাম? 25। চাওয়া দাম 32, বিক্রি করবেন কত হলে?
কোন বাবা
25। দিবেন না? কত হলে দিবেন?
30 দাও,
30। আর 200 দেই?
200 500 বাচ্চা
205, 500 বাচ্চা দিই। 30 আর 25,200 বললাম কিন্তু আমি। একটা ষাঁড় বাছুর এটা রানীগঞ্জ হাট থেকে। দর্শক আপনারা দেখলেন শুনলেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।